আবুল হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাসুদ দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফী ইজাবাতিহিন্না তিন শ্রেণীর মানুষের বব দোয়া কবুল হবেই তাতে কোনো সন্দেহ নেই সন্দেহতীত ভাবে நிச்சயই অবশ্যই অবশ্যই তিন শ্রেণীর মানুষের বব দোয়া কবুল হবেই তার এক মানুষের বদ দোয়া দাওয়াদুল মাজলুম মাজলুমের বদ এক নম্বরে এটাই এসেছে দাওয়াতুল মুসাফেল যে ব্যক্তি সফরে আছে তার দোয়া আল পরিবার বা যেটাই হোক ও দাওয়াতুল ওয়ালাদা আলা ওয়ালা দে বাপ মায়ের দোয়া ছেলেমেয়ের জন্য ভলেও কখনো ছেলেমেয়ের জন্য বদ করবেন না ছেলে মেয়ে গালি দিয়েছে এই কথাই ঠিক ছেলে মেয়ে মেরেছে ঠিক ছেলে মেয়ে মামলা করেছে কখনো মুখ খুলবেন না যদি ঘটনা ঘটে সুন্দর করে অজু করে এসে আল্লাহকে বলেন আমি তো এই ছেলে চাইনি আমার ছেলে মাকে ফিরিয়ে দাও আমার আমি তো ভালো ছেলে চেয়েছি তোমার কাছে আমারটা আমাকে দাও যে ছেলে আমাকে গালি দিবে সেই কেন তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও আপনি বলেন সেখানে ছেলে আপনাকে গালি দিবে মারবে কেন এ আবার কোন কথা তো আপনি ওখানে গেলেন কেন যে তোকে পুত্র করলাম লক্ষ্যবার ত্যাজ্য পুত্র বললে আপনার থেকে কিছু আসে যায় না এখানে বলতে হবে দু এক সলা তাদাই করে যে আমাকে ছেলে ফেরত দাও চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে ছেলে ফেরত দাও ছেলে যেন আমার হাত না ধরে বলে যে আমার ভুল হয়েছে আর কোনোদিন যেন এই কথা মধ্য বের না করে আমি এই ছেড়ে তোমার কাছে যাচ্ছি সেগুলো আপনি বলে ও তো মানার জন্য প্রস্তুত আছে সম্মানিত নাসজিদের মুসাম্নি বলছিলাম আবুহ রায়ানা রজিয়াল্লাহর তালামান কোয়ালেন রাসূল সাল্লাল্লাহ আলিস সালাম বলেছেন তাওয়াতুল মজলুমে মুশাজা ওয়াতুম ওলাউ কান আফ রাজেরান ফাইন ফজুর ওয়ালাম সেহি মাজলুমের বদ্ধ কবুল হবেই পাপি হলেও পাপ তার নিজের জন্য আর বদ্ধ আমার আপনার জন্য বলেন ও তার জন্য আর তার বদ্ধ আমার আপনার জন্য আমার আপনার জন্য সে বদ্ধ করলে মাজলুমের বদ্ধ কবুল হবে সাবিত রজী আল্লাহু তালান হ বলেন অন্য এক বর্ণনে সে চাহানা এমনি মালিক রজিয়াল্লাহু তালান হ বলেন রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন তা ওয়াতুল মাজলুমে মুসাজ্জা আতুন ওয়ালাউ কানা কাফেরান মাজলমের বদ্য কবুল হবে হিন্দু হলেও নেবার কাফের হলেও অমুসলিম হলেও ইহুদি খ্রিস্টান হলেও সে যেই হোক না কেন পৃথিবীতে মানুষ যার না। কেউ যদি মানুষের প্রতি অত্যাচার করে থাকে সেই মানুষ যদি আল্লাহকে বলে তার কথা কবুল হয়ে যাবে সে যেই হোক না কেন তিনি বলছেন কা ফেরান সে যেই হোক একজন অমুসলিম আপনার আহ জুলমের অধিকার ন অধিকারী নয় সে মানুষ হিসেবে আপনার কাছে সম্মান পর অধিকার রাখে অমুসলিম হিসাবে রাস্তা থেকে আপনি তাকে ধাক্কা দিয়ে ফেলে দিবেন সে অধিকার রাখে না সম্মানিত মসজিদের মুসল্লি কথা খুব জটিল রাসুল সাল্লি সাল্লাম বলেন মাজলুমের বদ্ধ কবুল হবে মাজলুম পাপি হলেও মাজলুমের বদ্ধ কবুল হবে মাজলুম অমুসলিম হলেও খুব সাবধান থাকতে হবে জীবনে ভুলেও যেন মানুষের প্রতি জুলুম না করি অল্প দিন বাঁচতে এসে মানুষের ক্ষতি করে পরকাল হারাতে রাজি নই পরিস্থিতি খুব কঠিন হবে আবু ফায়র জি আল্লাহু তালান হ বলেন রাসে উৎসলাম্ আল্লাহ আনেই হসলাম বলেছেন মান কান আত্লাহু বজর মতুলিয়া হ হেন ইজ এহি আউ মিন সেই কারো যদি কারোর প্রতি জুলুম হয়ে যায় মান সম্মানে হোক বা কোন কিছুতি হোক ধমকে একজন মুরব্বীকে কথা বলেন যে মরব্বী অপমান ভেজ ইতো হলো মান সম্মানে অপমানও কেউ যদি কাউকে মান সম্মানে অপমান করে থাকে অর্থ সম্পদের জুলুম করে থাকে রাসূল সাল্লাল্লাহু বলছেন ওয়াসাল্লাম বলেছেন ফাল ইয়াতাহাল্লালহু মিনহু আল ইয়াউমা আজই সমাধা করতে হবে এখনি আজকেই সমাধা করতে হবে এখনি ক্ষমাচের সমাধা করতে হবে মিন ক্বাবলা লা ইয়াকুনা দিরহাম নালা দিরহাম ওই দিন আসার পূর্বে যেদিন তার দেহাম থাকবে না দেনার থাকবে না স্বর্ণ মুদ্রা থাকবে না রূপা থাক মুদ্রা থাকবে না কোন মুদ্রা থাকবে না কোন পয়সা থাকবে না সেদিন আসার পূর্বে যেন সেটা সমাধা করে নেই কেন ইনকান আল্লাহ আমালুন সলে জালেমের যদি কিছু শতামূল থেকে থাকে ওখে যা মিনহ কাদ্রে মাঝলে মাতেহি যেই পরিমাণ জুলুম করেছে সেই পরিমাণ তার নেকি নিয়ে নেওয়া হবে এটা হলো বিচার বিচারের মাঠে বিচার ওয়াইন তাকুল তার যদি কোনো নেকি না থাকে জালেমের জালেমের কোনো নেকি নেই এবার রাসুল সালসলাম বলছেন ওখে জামিন সৈয়তি হি সৈয়াতে যার উপরে জুলুম করেছে তার পাপ গুলি নেওয়া হবে আলাই এই জালেমের উপরে চাপিয়ে দেওয়া হবে মাজলুমের তো কিছু পাপ আছে মাজলুম তো মানুষ মানুষের পাপ মেয়ের উপরে চাপিয়ে দেখে দেওয়া হবে অতএব জুলুম থেকে বেঁচে থাকুন সম্মানিত দিনী ভাই বোন জুলুম মহাপাপ যেটা তালা চিরদিনের জন্য নিজের জন্য হারাম করেছেন পৃথিবীর মানুষের জন্য হারান করেছেন এবং বলেছেন আমি জালেমকে কখনো ছেড়ে দেব না আল্লাহর ধরা বড় কঠিন যেদিন আল্লাহ তালা জালেমকে ধরবেন সেদিন তাকে আর ছাড়বেন না তার বাঁচার চলার কোনো পথ থাকবে না অতএব আমরা সাবধান থাকি আল্লাহ আমাদের রক্ষা করুক আল্লাহ আমি আব্দুল্লাহ বলেন রাসী আসালাম বলেছেন পৃথিবীর মানুষ মাজলুমের গদ্দ থেকে বেঁচে থাকো বলা ও কানা রান মাজলুম যদি পাপি হয় তবু মাজলুম অসরিন কাজে লিফত মাশলুম বড় বড় গুণার মধ্যে লিফত মাজলুম যদি ভাজের হয় তবুও বেঁচে থাকো তার বদ্ধ ও তাই না লাফা সাদাওয়ালা সময় কান না হয় সারা রাতন মাজলুমের গদ্দ আকাশে চলে যায় মনে হয় যেন সেটা অগ্নিষ্কুলঙ্গ লাফ দিয়ে উঠে গেছে আকাশে সাবধান থেকেও পৃথিবীর মানুষ মাজলুমের বদুয়া হতে সাবধান থেকেও পৃথিবীর মানুষ মাজলুমের বদুয়া হতে মানুষের মাজলুমের বদুয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায় ফাঁজের পাপী হলেও সাবেত রাজি আল্লাহ বলেন রাসুল সালী আসাল্লাম বলেছেন ফাত্তা খো দাওয়াত মাজলুমে পৃথিবীর মানুষ মাজলুমের বদ্ধ থেকে বেঁচে থাকো সাইন নাহাদ তো মাজলুমের বদ্ধকে হাতে হাতে আকাশে মেঘের উপরে নিয়ে যায়। এখন আল্লাহ আলা আল্লাহ তালা মাজলুমের বদ্য আর উত্তরে বলেন মাজলুম শুনে রেখ এই জাতীয় অজ চালানি আমার আর মর্যাদার কসম আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম লাম কানা হী নিন আমি তোমাকে সাহায্য করবই কিছু পরে হলেও তাহলে বুঝা যাচ্ছে মাজলুমের বদ্ধ কবুল হবে কথাই ঠিক দেরিও হতে পারে তিনি বলছেন মাজলম আমি তোমার সামনে আমার সম্মানের কসম করে বলছি আমার ইজ্জতের কসম করে বলছি আমার মর্যাদার কসম করে বলছি আমি তোমার কথা ওই সময়ের ব্যবধান তখন আমি শুনব সেটা আমি বুঝি তবে মাসলুমের বদ্ধ কবুল হবে এ কথা ঠিক